আমাদের ছোটকালের থেকেই এই ডুগডুগি ট্রলারটা দেখা যায়, একটু সামনে থেকে দেখাই। এইটার মধ্যে সয়াবিন তেল দেওয়া হয়। সয়াবিন তেল দেওয়ার পরে এই যে আগুন লাগাই দিছে, দেখছেন? ভিতরে আগুন লাগাই দিলে এই পানিটা ভিতরে একদিক দিয়ে গরম হয়, আরেক দিক দিয়ে বাষ্পের মতন আসে, তখন এটা ধাক্কায় সোজা যায়। তো এটারে দেখানোর জন্য আপনার মনে করেন যে বলের মধ্যে একটু পানি নিয়ে তারপরে ছেড়ে দিছে। দেখছেন সামনে পিছ হইতেছে, মানে সে সামনের দিকে দৌড়ায়, পিছনের দিকে যায় না, শুধু সামনের দিকে দৌড়ায় না, বলটা গোল দেখে সে চতুর্দিকে ঘুরতেছে। এই হচ্ছে এর অবস্থা। দুর্দান্ত একটা একেবারে ট্রলারের মতন ডুক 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 শব্দ করে, আর মোটামুটি স্বাভাবিক অল্প গতিতেই সে আগায় যেতে থাকে। তো আমরা এই কাজটা করতাম, পুকুরে ছেড়ে দিতাম। পুকুরের মধ্যে ছেড়ে দিলে সুন্দর নদীর মানে পুকুরে এই পার থেকে ওই পার চলে যেত। যে দেখেন ভিতরে আগুন ধরানো। এখানে যদি আপনি সয়াবিন তেল বা ওই যে মানে আগুন ধরে এরকম তেল যদি না দেন, কেরোসিন তেল বা কি বলে এটারে, এই সরিষার তেল যদি না দেন, আপনি যদি এখানে মোমবাতিও বসায় দেন, এই তাপে এই ডুক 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 করে সে আগাবে। এক সাইডে একটু পানি দিয়ে দেওয়া হয়, আর পানির মধ্যে ছেড়ে দিলে, আগুনটা ধরে দিয়ে ছেড়ে দিলেই বাষ্পের মাধ্যমে সে চলে যেতে থাকে সামনের দিকে।